Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে আর আমার মেয়ের summer vacation স্টার্ট হয়ে গেছে। ছুটিরও ব্যাপার আছে, তো দেখি আমাকে যদি ছুটি দেয় তুমি অবশ্যই যাবো শিলিগুড়ি সামার ভ্যাকেশনে। তো এখনও বলতে পারছি না যেদিন রিজার্ভেশন করবো, আর সবথেকে রিজার্ভেশনও না, যেদিন ট্রেনে পা দিব সেদিনই বুঝবো যে কোথায় যাচ্ছি সামার ভ্যাকেশনে। তো ওটাই হচ্ছে কথা। তা অনেকদিন পর দিবাকর আর মেয়ে 10টার সময় ঘুম থেকে উঠেছে। ডেলি তো সকালে উঠতে হয়, মেয়েকে তো 7:30টার সময় উঠতে হয়, আমি তো সকালেই উঠি, আমার ঘুম ভেঙে যায়। আমি উঠেছি 8টার দিকে আর উঠেছি। আর এই দেখো বিছনাপাটি এখনও পড়া, জাস্ট মেয়ে খাওয়ালাম, মেয়ে দেখছি বিছনাপাটির কী অবস্থা, এদিকে জামা কাপড় ঝুলছে, কী অবস্থা, ঘরের মধ্যে রশি টাঙিয়েছে, মানে কী করবো। আর যে এখন মেয়েকে ভাত খাওয়ানোর পর মেয়ে এখন পড়াশোনা করছে, হোমওয়ার্ক। আমি summer vacation কোথায় যাবো, এত হোমওয়ার্ক দিয়েছে, এত হোমওয়ার্ক। ওটা ছোটো বাচ্চা না, একদিনে তো সম্ভব না, আস্তে আস্তে করাচ্ছি যে তুই একটু একটু কর। এই যে মেয়ে এখন হোমওয়ার্ক করছে ওই স্টাডি টেবিলে। আর এখন আমি ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করবো, এক বালতি জামা কাপড় ভিজিয়েছি, পাপোশগুলো সব ভিজিয়েছি, নোংরা হয়েছে, ওগুলা কাচবো, কী বলবো। মণিমাসি আসলো, চলো এখন রাখতে পরে কথা বলছি, মোবাইলটাকে চার্জে দিয়ে নিই।
আজকে বাইরের কাজ করতে গিয়ে এতটাই লেট হয়ে গেছে, স্নান করে আস্তে আস্তে বাজে 3টা। তো তাড়াহুড়া করে মেয়েকে আগে ভাত খাইয়ে দিলাম, তারপরে মেয়েকে রেডি করিয়ে দিলাম। তো এখন যাচ্ছে মেয়ে আর মিষ্টি আর্ট স্কুলে। তো অনেকটাই লেট হয়ে গেছে, ওরা 3টার মধ্যেই চলে যায়। তাড়াতাড়ি গেলে কি তাড়াতাড়ি আসা যায়, যখন ওরা যাচ্ছে তখন 3:30টার বেশি বাজে। তো দিবাকর আজকে যায়নি, যেহেতু দিবাকর স্নান খাওয়া কিছুই হয়নি। আর দেখো এই জায়গাটা আজকে আমি আর দিবাকর পরিষ্কার করতে গিয়েই লেট হয়ে গেছে। দেখো আর কি ভালো লাগছে জায়গাটা দেখতে, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে।
এখন বাজে ঘড়িতে 3:45। মানে স্নান আজকে অনেকটাই লেট হয়েছে, কারণ কি আমি যে ফুল গাছগুলো কালকে এনেছি কি বলে নার্সারি থেকে, তো মানে লাগাবো যে মাটিগুলো, আমাদের তো ঘরে মাটি অনেক আছে, কিন্তু মাটিগুলো না ভেজা। তো আমি ইউটিউবে দেখেছি মাটিগুলো একটু শুকনা করতে হবে, গোবর সার প্রায় 2 বস্তার বেশি গোবর সার বৃষ্টিতে ভিজে ভিজে পুরো গেলগেলা হয়েছে, ওগুলাতে গাছ লাগালে গাছ একদম মাটিটাকে একটু শুকনা করতে হবে। কারণ কি আমাদের এখানে যে যাই না কোত্থেকে মাটিতে এত উলি পোকা, এত লাল পিঁপড়া, আমি এত কিছু দিই, তোমাদেরকে তো বলেছি ইউটিউব থেকে দেখে দেখে আমি অনেক কিছু অ্যাপ্লাই করছি, কিছুতেই পিঁপড়া যাচ্ছে না। লাস্ট একটাই উপায় দিবাকর বলল যে কেরোসিন তেলই পিঁপড়ার একমাত্র উপায়। ইভেন কি কালকে আমার একটা মিনি রঙ্গন কালার গাছ আছে, পিঙ্ক কালার গাছটা আমার এত একটা ফেভারেট গাছ, মানে আমি অনেক কষ্টে এটাকে যত্ন করছি। মানে আমার তো সব গাছই নার্সারিরই গাছ, আর নার্সারি গাছ অত বড় হয় না, ছোটোই থাকে। যদি মাটিতে লাগায় তাহলে সুন্দর হয়, যদি টবে না, টবে প্রচুর যত্ন করতে হয়, এটা আমার সময়ও হয় না।
যখন করি তো মানে শরীর ধরে যায়। তো কী হয়েছে, আজ দুদিন ধরে দেখছি গাছটার মধ্যে দেখি হঠাৎ আমি ওই জায়গাটা পরিষ্কার করতে দেখি গাছের মধ্যে পিঁপড়া পুরো ডিম দিয়ে দিচ্ছে। আবার কী করলাম, সঙ্গে সঙ্গে ঘরের হলুদ, রান্না করা হলুদ ছিটালাম, ভিনিগার দিলাম, কিছুতেই পিঁপড়া গেল না। তারপর সার্ফের জল দিলাম, কিছুতেই গেল না। আজকে কী করলাম, গাছটাকে তুলে দিলাম, তুলে মাটিটাকে কী করলাম একটা গামলার মধ্যে রেখে দিলাম। রৌদ্র সকাল দিকে একটু হালকা হালকা রৌদ্র উঠেছে, ভাবছি রৌদ্র কোনো উঠবে, উঠে নিয়ে মেঘলা ওয়েদার, বরং বৃষ্টি হলো। তারপরে বৃষ্টি হওয়ার আগে কী করেছি, মানে তখনও বৃষ্টি পড়েনি, ওয়েদারটা ভালো ছিল, আমি বলছি রৌদ্র তো উঠবে, তো মাটিগুলো যত মাটি ছিল সব মাটি ঢেলেছি, ঢেলে টবগুলো দুটোকে পরিষ্কার করলাম। আমি আর পাচ্ছি না। তারপরে লাস্টে দিবাকর আসলো, এসে বলে দাও মন আমি করি। দিবাকরে নি, ওরও কোমরের স্লিপ ডিস্ক। আজকে অনেক কাজ করে দিবাকর ফুল বাগানের জন্য। পুরো জায়গাটা তোমরা দেখেছো, ওই তোমাদেরকে দেখালাম যে আমাদের গাড়ির ঘরে আমাদের ফুল গাছ যেখানে রেখেছি, রেখেছি আর কি, সেটা এত নোংরা ছিল সব আজকে আমি আর দিবাকর মিলে, আমি তো পুরো ঝাড়ু দিলাম, দিবাকর পরিষ্কার করলো। এই করতে করতে 3টা বেজে গেছে। তারপরে কোনো রকম করে আমি ধমাধম দিবাকর মন তুমি যাও আগে স্নান করে মেয়েকে খাওয়াও, মেয়ের আবার আর্ট স্কুল আছে, কোনো রকম করে আমি স্নান করে মেয়েকে খাইয়ে আজকে মাথায় শ্যাম্পু দিব, শ্যাম্পুও দিতে পারলাম না। মেয়ে খাইয়ে রেডি করে স্কুলে পাঠালাম। এখন আমি পারছি না, মানে পুরো কোমর ব্যথা করছে। তারপরে গাছটাকে আমি এমনিই রেখে দিলাম, তারপরে দিবাকর গাছটাকে লাগাচ্ছে। কম খাটনি বলো, আমাদের ঘরে টব, প্রচুর টব, মাটিও আছে, কিন্তু মাটিগুলো ভেজা মাটি, এত গ্যালগ্যালা, ওই মাটিতে গাছ লাগালে গাছ একদম মরে যাবে সত্যি কথা বলতে। রৌদ্র না হওয়া অবধি হবে না। আর দিবাকর কষ্ট করতেছে, খারাপও লাগতেছে, এত পিঁপড়া গাছের গোড়ায় বলতে গাছের এমনি মরে যাবে। কত দামি দামি গাছ কিনে আনি, কি কষ্ট লাগে আমার। একটা গাছ যদি বাঁচাতে পারি, এত যত্ন করার পরেও, যেরকম যেরকম ইউটিউবে দেখায় এরকম প্রসেসে আমি গাছ লাগাই, এবং কি নার্সারি থেকে গাছগুলো যে আনি, নার্সারির লোকগুলোকেও বলি কীভাবে কী করলে যত্ন হবে, তারপরও গাছ বাঁচাতে পারি না। এই যে কদিন আগে একটা 300 টাকা দিয়ে গাছ আনলাম, জবা, এগুলো সব অস্ট্রেলিয়ান জবার তো প্রচুর দাম, 300 350 এরকম। একটা গাছ যদি বাঁচাতে পারলাম, একটু মনটা খারাপ লাগে, তাও কিনি। তাহলে চলো এখন রাখি, আবার বিছানা বাড়ি গুছাই, পরে কথা বলছি। এখন বাজে 3:45, দিবাকর আসলে একবারে খাওয়া দাওয়া করতে। চলো চলো তোমাদের দেখায় আজকে আমাদের বাড়ির মেনু কী কী। সকালে করছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য যে ঘুগনি, কাবলি ছোলা ঘুগনি, এখানে হচ্ছে কাতল মাছের মাথার মুড়ি ঘন্ট, এদিকে ডাল, এদিকে হচ্ছে কাতল মাছ ডাটা আলু দিয়ে, এদিকে হচ্ছে কুমড়োর, আরে এটা কি, এটা হচ্ছে ঢেকির শাক, ভুলে যাচ্ছি আমি নিজেই।
যে
এই যে
এটা খাইবে তুমি?
দেখো আমার ঘর বাড়ি গুছানো কমপ্লিট।
ঘুগনি খাইবে বেলা?
না, ওই বেলা খাবো, তুমি খেলে খাইও। এই দেখো, দেখেছো ঘর বাড়ি শুধু মাসি আসবে, ঘর মুছবে। একবার আসছিলো, আমি বললাম কাজকর্ম হয়নি। দিবাকর খাচ্ছে, এই দেখো।
কমপ্লিট। গুড ইভিনিং সবাইকে। আর দিবাকর তো দুপুরে ভাত খেয়েই বেরিয়ে পড়লো, একটা ফোন আসছে তো চলে গেছে, এখনও আসেনি। এখন বাজে ঘড়িতে 6:30। তো মেয়ে এসছে 5টার দিকে আর্ট শিখে, তো রাঙাদা দিয়েও আসছে, নিয়েও আসছে। তো এখন আমি আর মেয়ে খাচ্ছি, মেয়ে খাচ্ছে মেয়ের দুধ, আমি খাচ্ছি চা। আর দেখো মেয়ে প্রায় ঘুমের ঘরে, মানে ঘুমাবে, মানে পুরো ঘুমে চোখ ফেটে যাচ্ছে। সেম আমার দেখছো আমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, ঠিক মতো ঘুম হচ্ছে না, রাতে অবেলা করে রাতে মানে লেট নাইট ঘুমোচ্ছি, সকালে তাড়াতাড়ি উঠে পড়ছি, দুপুরে ঘুম নেই, মানে এরকম হলে তো সবারই চোখের নিচে ডার্ক সার্কেল পড়বে। আমার কোনো সময় পড়েনি, আমার মনে হচ্ছে পড়েছে। আর এসি ছাড়লাম, প্রচণ্ড গরম। আর এই মাত্র মেয়ে একটা কাণ্ড করলো, আমার সুইস বিউটির একটা নেল পলিশের দাম তো অনেক, ওটা 100 টাকা নিয়েছিল, রেড কালার কিনেছিলাম, ডার্ক রেড। ও বুঝে নিয়ে আমি নেল পলিশ পরার জন্য বিছনায় রেখেছি, ও মনে হয় পা দিয়ে লাথি মেরে ঠাস করে পড়ে কাচের বয়ম, নেল পলিশের বোতলগুলো তো কাচেরই থাকে, সাথে সাথে ফেটে গেছে। এই দেখো নিচটা দেখতে পাচ্ছ, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখতে পাচ্ছ নেল পালিশের দাগটা এখনও আছে, দেখে মানে ব্লাড রেড, কি সুন্দর কালারটা ছিল গো সুইস বিউটির। এই দেখো এগুলো এখন আর ইচ্ছা করছে না, এগুলো আবার রিমুভার দিয়ে পরে তুলবো, মাসি এখন ঘর মুছবে পরে তুলবে। দেখো সন্ধ্যার পর থেকে আর তো কথা বলতে পারিনি, কারণ কি একটু বিজি হয়ে গেছিলাম। পাশের বাড়ি এক মামি আছে, ওই মামির ঘরেও গেছিলাম, তখন একটু ঝিরঝিরি বৃষ্টি পড়ছিল, মোবাইলও নিয়ে যায়নি। ওখানে কিছু ম্যাক্সি ছিল, ওগুলো খাপানোর বাকি ছিল, খাপানোর মানে নিচটা অনেক লম্বা তো ওটা সেলাই করার জন্য গেছিলাম। আর মেয়ে তখন ঘুমাচ্ছিলো, দিবাকর মাঝখানে এসেছিলো, তাই দিবাকরকে রেখেই যেতে পারছি না, হলে যেতে পারতাম না। আর মেয়েকে কিছুক্ষণ পড়াশোনা করলাম, পড়াশোনা কি ওই যে স্কুলে হোমওয়ার্কগুলো মেয়েই বললো করবে। এই যে আমার সোনা মা, ও আমাকে জিপটা দেখালো, কারণ কি ও আমার উপর রেগে আছে। ও বলছে পিৎজা খাবে, কিন্তু ও ঘুমাচ্ছিল, বাবা বলেছিল পিৎজা আনবো, আমি বলছি ও ঘুমাচ্ছে এখন, বেকার পিৎজা এনে লাভ নেই, সর, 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 সর। আমিও আসলাম, মেয়েও দিয়ে ঘুমের থেকে উঠলো, তারপর দিবাকর একটু বাইরে বেরোলো। যখন বেরোলো দিবাকর তখনও ভালোই বৃষ্টি পড়ছিল। তো দেখছি আমি পুরো ঘামছি, কারণ কি আমি এখন রান্নাঘরে আছি। আমাদের আজকে প্রায় এক মাসের কাছাকাছি হবে আমরা রাতে রুটিই খাচ্ছি। দিবাকরেরও শরীরটা ভালো থাকে না, দিবাকর বললো ভাতটা যতটা পারি কম খাবো, রাত্রে রুটি ও খায়, আমি একটু ভাত খাই, ও একটু ভাত খায়, রুটি খায়। তো চলো।
আজকের সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।